বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে চিকেন ভর্তা করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে এতটাই সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো যে দশ মিনিটের মধ্যে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন চিকেন ভর্তা। তবে একবার ভিডিওটি দেখে নিতে হবে। এত তেল মশলা কম দিয়ে কীভাবে চিকেন ভর্তা করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগে থেকে বোনলেস ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। ঈষদুষ্ণ গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। তবে ধোয়ার সময় কিন্তু এক চামচ ভিনিগার অ্যাড করেছিলাম। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের চিকেনের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণ কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করতে হবে। এখানে আমি বেশ কিছুটা রসুন কোয়া অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন রসুনটা অ্যাড করতে পারেন। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। সাত থেকে আটটা কাঠবাদাম, আপনারা এখানে কাজু বাদামও অ্যাড করতে পারেন। মিডিয়াম সাইজের একটা টমেটোর অর্ধেকটা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। সম্পূর্ণ উপকরণগুলো পাঁচ থেকে সাত মিনিটের মতন ভেজে নিতে হবে। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। এক কাপ জল অ্যাড করব। একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, হাফ চামচ আদা বাটা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
ধুয়ে রাখা সম্পূর্ণ চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ চিকেন সেদ্ধ হচ্ছে না ততক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। এক এক করে সম্পূর্ণ চিকেনগুলো কড়াই থেকে তুলে নিতে হবে। তেজপাতাগুলো ফেলে দেব, এগুলোর আর কোনো কাজ নেই। এখান থেকে বেশ কিছুটা চিকেনের স্টক একটা পাত্রে তুলে রেখে দেব। চিকেনগুলোকে ঠান্ডা করে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন চিকেনের টুকরোগুলো করে নিতে পারেন। আগের থেকে এখানে বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একই সঙ্গে বেটে নিয়েছি। এক চামচ জল ঝরানো টক দই, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। একই কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি, তার সঙ্গে দু চামচ বাটার। আপনারা এই রান্নাটি সম্পূর্ণ বাটারও করতে পারেন। হালকা গরম হলে এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেটে রাখা মশলার মিশ্রণটা অ্যাড করব, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে অ্যাড করতে হবে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মশলাটা বেশ ভালো করে ভেজে নেব।
মশলা কষানোর জন্য সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এক চামচ গোলমরিচের গুঁড়ো, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে পেঁয়াজ রসুন সেদ্ধ করা যে মশলাটা রেখেছি সম্পূর্ণটা অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলাটা কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। আবারও বেশ কিছু সময় মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তবে চিকেনের টুকরোগুলো অ্যাড করলে কিন্তু মশলাটা কষানো হবে না, তাই আগের থেকে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি স্বাদের জন্য সামান্য একটু চিনি অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। সম্পূর্ণ চিকেনের টুকরোগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে চিকেন সেদ্ধ করা জলটা অ্যাড করব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এক চামচ বাটার, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে ফ্রেশ ক্রিমটা অ্যাড করব না। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে ফ্রেশ ক্রিম এবং সেদ্ধ করা ডিম অ্যাড করতে পারেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি।
এক চামচ কাশ্মীরি মেথি পাউডার। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।